বলবেন আপনি দালাল, আপনার কাজ আমাকে বলার এখানে দাঁড়ার জন্য। দালাল কোথাকারে, এই দালাল।
देखिए एम एल ए साहब, एम एल ए साहब, आई जी साहब, हमारा पेशेंस टेस्ट कर रहे हो।
এটা মানা যায় না স্যার, এটা মানা যাচ্ছে না,
नहीं सुनिए, आपके
I have
এটা মানা যাচ্ছে না।
साथ हम बहुत प्यार से बात कर रहे हैं।
नहीं नहीं चाहिए आपका प्यार से बात।
नहीं नहीं सुनिए, सुनिए तो क्या क्या बोलेंगे, क्या बोलेंगे उसको, क्या बोलेंगे?
आप मेरे ऑफिसर को प्रोवोक कर रहे हैं, इंस्टिगेट कर रहे हैं। क्यों नहीं बोलेंगे?
क्यों वो पूछा, वो पूछा है आईसी साहब कहाँ है, वो तो क्या बोला, सुनिए, बोलेंगे बोलेंगे, सौ बार बोलेंगे, दलाल को दलाल बोलेंगे, चाहे कुछ कुछ करने तो कर लीजिए।
ऑफिसर है वो, गवर्नमेंट सर्वेंट है, आप कुछ भी और नहीं बोलेंगे। वो इसका ये जवाब नहीं हो सकता, आप उसको दलाल बोलेंगे। कोई नहीं है यहाँ पे दलाल। एक मिनट नहीं है। गवर्नमेंट सर्वेंट पे ये बोल नहीं सकते।
কজন অ্যারেস্ট হয়েছে?
अभी इसी पे मैं कंप्लेंट करवाऊंगी इस पे कि आप एक गवर्नमेंट सर्वेंट को वो बोल रहे हैं।
কজন অ্যারেস্ট করেছেন? हाँ करिए करिए करिए, जो करना करिए, कोई दिक्कत नहीं।
करेंगे, बिल्कुल करेंगे, बिल्कुल करेंगे।
हम भी आपके हम भी हम भी कंप्लेन करेंगे।
आपको जो करना है आप करेंगे, कंप्लेंट हमको जो करना है हम करेंगे।
जो एक बंदा पूछा आईसी साहब है कि नहीं, वो उसको क्या बोल, उसके खिलाफ वो वो बोलेगा, वो बोलेगा तो कुछ नहीं, हम बोलेगा तो दिक्कत है।
वो जो भी बोले, आप आपने जो बोला है वो भी नहीं है।
हम क्यों दलाल बोलेंगे, हम क्यों दलाल बोलेंगे?
आपको आप कंप्लेंट देते हैं, आप यहाँ पे बदतमीजी क्यों कर रहे हैं? आप कंप्लेंट देते हैं, हमने बोला था आपको कंप्लेंट देने के लिए।
क्या मीडिया चल रहा है, मीडिया चल रहा है, आपका ऑफिसर না ম্যাম, আমি আইন আইনের নিচে না, আমি আইন তৈরি করি ম্যাম, আমি ম্যাম আমি আইন তৈরি করি, আমি হাতে নাম দেবো কেন?
आपने आइन के बात ही नहीं है बदतमीजी करने का नहीं। আপনি করছেন, আপনি একটা সিনিয়র নেতা হয়ে আপনি নিজের বদতমিজি করছেন এখানে। चलिए
আমি তো আইন তৈরি করি, আমি তো ল মেকার।
বাকি চলো, there is no point इनके साथ आर्ग्यूमेंट नहीं करेंगे।
হ্যাঁ, আমি আইন তৈরি করি ম্যাম, আর আপনারা বাস্তবায়ন করেন, এটা মাথায় রাখবেন।
चलिए सर,
আমি আইনটা তৈরি করি।
और अगर कंप्लेंट দেওয়ার আছে তাহলে
চলো এগুলো লেখো, দালালকে একশো বার দালাল বলবো, এসডিপিও দালাল একশো বার বলবো। শুধু এইটুকু জিজ্ঞাসা করেছে আইসি সাহেব আছে, তো বলতে পারে যে না কি না।
এখানে এখানে
আপনারা কমপ্লেন দিন, আমরা
ডাকছে, এসে এই রুমটা ছেড়ে ওখানে চলে গেল। উনি স্যার বার হয়তো ওনাকে
আপনি তো সঙ্গে করে নিয়ে আসবেন, আমি যখন আপনাকে দায়িত্ব দিলাম আপনি সঙ্গে করে, আপনি তো আগে আগে আসবেন, আপনি তো আগে আগে আসবেন।
আমি দেখেছি স্যার, ওই জন্য। হ্যাঁ, ছোট এসে জাস্ট এটা ক্রস করেছে জাস্ট এই জায়গাটা।
উনি অ্যাডিশনাল এখানকার সম্ভবত এসপি, তিনি দায়িত্ব নিয়েছিলেন। আমরা কমপ্লেন জমা করেছি, যারা আমাদের কর্মীদের উপর আক্রমণ করেছে, প্রোগ্রাম করতে দেয়নি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। অনেক কথা হয়েছে, আমাদের নেতৃত্বরা অনেক কথা বলেছে, যেখানে যেখানে সমস্যা সেগুলো তুলে ধরেছে। যে কন্টিনিউ যেভাবে অশান্তি করছে এই শাসন করিমের এই এলাকাতে, আমিনপুরে যেভাবে অত্যাচার করছে, এটাকে নিরসন হওয়া দরকার। সেখানে জানানো হয়েছে। ওখানে যারা দায়িত্বশীল অফিসাররা ছিলেন তারা আশ্বস্ত করেছেন যে তাড়াতাড়ি অ্যাকশন নেবে। এবং আমিও বলেছি যে দেখুন, যে ঘটনা ঘটেছে, পুলিশ সক্রিয় থাকলে এই ঘটনা ঘটতো না। আমি আশা করব পুলিশ সক্রিয় থাকবে, আগামীতে এই ঘটনা যাতে না ঘটে। এখানকার যিনি ম্যাডাম ছিলেন, থানার আইসি, যারা আরো অফিসার যারা ছিলেন, তারা এটাকে ইনশিওর করেছে যে কোনো অশান্তি হবে না। তাই আপনারা যারা দর্শক এখানে ছিলেন, আপনারা নিরাপদে আস্তে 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 আপনার এখানে বিদায় নিন, আপনাদের দায়িত্ব নিয়েছে। যদি প্রশাসন তার কাজে ব্যর্থ হয়, তার জন্য তার পদক্ষেপ কি নিতে হবে তখন আপনাদেরকে জানিয়ে দেবো।
আপনি মূলত সকালবেলা কি ঘটনা শুনলেন?
তবে একটা কথা তবে একটা কথা বলে রাখি, এখানকার যিনি এসডিপিও ছিলেন তার ব্যবহারটা একটা পার্টির ক্যাডারের মতো লাগলো।
খুব খারাপ।
অ্যাডিশনাল দুজন এখানে ছিলেন, আইসি সাহেব আছেন এখানে, আরো অফিসাররা আছেন, তাদেরকে ওই অর্থে দেখলাম না। কিন্তু এসডিপিও স্যার যিনি আছেন, তার আচরণ, তার অ্যাটিটিউড যেন একটা পার্টির লিডারের মতো, শাসকের লিডারের মতো, এটা হওয়া বাঞ্ছনীয় নয়। তাই আমি এসডিপিও স্যারকেও বলেছি, এসডিপিও স্যারকে জিজ্ঞাসা করেছেন একজন, স্যার আইসি স্যার আছে? কারণ আইসি রুমটা কোথায় আছে সকলের তো আর ইংলিশ পড়া ভালো করে জানে না, বা সব তো পড়া সবাইকে দেয়নি এই সরকার পক্ষই। সে যদি জিজ্ঞাসা করে বা জানার পরও যদি জিজ্ঞাসা করে তো অপরাধ নয়, তার সাথে মিসবিহেভ করেছে। আমরা যখন ধরলাম তখন এসডিপিও স্যার আরো চিৎকার চেঁচামেচি করছে, অভদ্র আচরণ করছিল। তা আমি ওনাকে বললাম যে আপনার আচরণটা একটা দালালের মতো হচ্ছে, পার্টির ক্যাডারের মতো হচ্ছে। কিন্তু বাকি যে অফিসাররা আছেন যথেষ্ট তারা সহনশীলতার সাথে কথা বলেছেন, আমরাও তাদের সাথে ভদ্র আচরণ করেছি। তবে এসডিও স্যারের সাথে আমরা অভদ্র আচরণ করিনি, উনি আমাদের সাথে খারাপ আচরণ করলো, ভাষার খারাপ ব্যবহার করলো। আমরা শুধু এটুকুই বলেছি যে আপনার আচরণটা দালালের মতো হচ্ছে।
মূলত কি অভিযোগ করলেন?
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে, একাধিক ঘটনা ঘটেছে, কালকের গত রাত থেকে ঘটনা ঘটেছে, সমস্ত বিষয় নিয়ে করেছি।
আজ
আমরা চাই শান্তিপূর্ণ ভোট শাসনে হোক, আমরা চাই শাসনের মানুষ শান্তিতে থাকুক, কেন মারামারি হানাহানি হবে? আর এই শান্তিতে রাখার দায়িত্ব যাদের প্রশাসনের, তাদের কাছে জানিয়ে গেলাম, তারা দায়িত্ব নিয়েছে, শাসনের মানুষ শান্তিতে থাকবে, কোনো অশান্তি হতে দেবে না।
তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে আমিনপুর খড়িবাড়ি বিস্তীর্ণ এলাকায় এই ঘটনার পর থেকে আইএসএফ এর পক্ষ থেকে ওদের পার্টি অফিসগুলো ভাঙচুর করা হয়েছে।
দু হাজার
যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে প্রশাসন আছে, ব্যবহার ব্যবস্থা গ্রহণ করবে। তবে আমি ভুলে যাচ্ছি না, ভাঙড়ে সিক্স লেনে আমাদের কর্মীদের উপর আক্রমণ করেছিল, যখন প্রশাসন আসলো ওই অদূরই একটা পার্টি অফিস ওটাই আগুন লাগিয়ে দিয়েছিল। এখানে আমাদের প্রোগ্রাম করতে দিল না, আমাদের ক্ষমতাটা কতটুকু? যদি আমাদের ক্ষমতা থাকতো তো আমরা তাহলে আমিনপুর বাজারে প্রোগ্রাম করতে পারতাম, কাঁচকলে প্রোগ্রাম করতে পারতাম। যাদের ক্ষমতা নাই কাঁচকলে আমিনপুরে প্রোগ্রাম করা, তারা নাকি পার্টি অফিসে আবার ভাঙবে। এ তো পুরাতন থিওরি তৃণমূলে, নিজেদের পার্টি অফিস ভাঙবে, নিজেদের মেয়ের কাপড় ছিঁড়বে, ছিঁড়ে কোনো জায়গায় শ্লীলতাহানির কেস দেবে, কোনো জায়গায় পার্টি অফিস ভাঙার কেস দেবে। এটা পুরাতন থিওরি, এই পাবলিক আর খাবে না, প্রশাসন বুঝতে পেরে গেছে।
দু হাজার একুশ সালে আপনাদের বিরাট প্রার্থী কুতুবুদ্দিন ফাতের উপরে যেভাবে আক্রমণ হয়েছিল এই শাসন, ঠিক একই ধরনের সেই চলছে। তাহলে কি শাসন শাসনই থাকলো?
শাসনকে শাসকের কিছু লোকজন এরকম রাখতে চেয়েছে বলে হচ্ছে। আমরা চাই শান্তিপূর্ণ শাসন থাকুক।
যারা সিপিএম এর বিরুদ্ধে অভিযোগ তুলছে তারা যে ক্ষমতায়, তারা আজকে মানুষের ভোটাধিকার প্রয়োগ করছেন, দিচ্ছেন না,
সেই একই এই একই চলছে, শুধু ভোট লুট করা হচ্ছে, ওটা হতে দেওয়া যায় না।
তাহলে কি ভয় পাচ্ছে?
এইটাই বন্ধ করতে হবে। হ্যাঁ, আইএসএফ কে ভয় পাচ্ছে, ওই জন্য আইএসএফ এর মিটিং করতে দিল না। কাজ করে ছিল সেখানে অশান্তি করলো, আমিনপুর বাজারে ছিল সেখানে অশান্তি করলো, যেখানে এদের ক্ষমতা আছে সেখানে অশান্তি।